হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো শরিফ পার্ক ঘুরে। এই যে এখানে দেখতে পাচ্ছ টিকিটের অনেকগুলো কাউন্টার ছিল, চারটা পর্যন্ত ছিল। তো এখান থেকে ফার্স্ট টিকিট কিংবা প্রতি মানুষ মানে প্রতিজন প্রতি হচ্ছে একশো টাকা করে টিকিট মূল্য। আগে এক টাকাও নিত না, বাট এখন একশো টাকা করে। বাচ্চাদের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, বড়দের টিকিট হচ্ছে একশো টাকা। আর ঢুকতেই হচ্ছে এত সুন্দর একটা গেট পাচ্ছ। দেন তারপর দেখো কত সুন্দর করে একটা ট্রেন লাইন ছিল। এখানে খুব সুন্দর করে অনেক ফুল গাছ লাগিয়েছিল, প্লাস হচ্ছে এখানে যে সাজিয়েছে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর এখানে হচ্ছে গিয়ে কার ছিল, অনেক রাইড ছিল, অনেক অনেক রাইড এখানে ছিল। এখানে আজকে আমরা শুক্রবারে গিয়েছি, তাই তেমন কোনো মানুষজন ছিল না, খুবই কম সংখ্যক মানুষ ছিল। প্লাস হচ্ছে আমি দুপুরবেলা গিয়েছি, যেহেতু আমি ভিডিও করব সেজন্য আমি দুপুরে দিয়ে গিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ভূতের বাড়ি। এটার ভিতরে আমার ঢোকা হয়নি, কারণ আমার ছোট ছোট দুইটা বেবি ছিল, যার কারণে আমি ভূতের বাড়িতে ঢুকিনি। তো তোমরা চাইলে ঢুকতে পারো। এটার টিকিট মূল্য ছিল একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছি একটা বাঘ আর একটা সিংহ। আশ্চর্য ব্যাপার কি জানো, সিংহের ভিতর দিয়ে এসে বাঘের ভিতর দিয়ে বের হওয়া যায়। এটা ছিল একটা ট্রেন লাইন। আমি একটু জুম করে দেখাচ্ছি, বাঘ আর সিংহটা বিশাল বড় ছিল। এটা মেনলি বাচ্চাদের, বাচ্চারা খুব মজা পাবে এটার ভিতরে গিয়ে, বড়দের তেমন কোনো কিছুই নেই এখানে। এখানে সব কিছু বাচ্চাদের জন্যই। আর এখানে একটা মসজিদ আছে, যাদের হচ্ছে ছোট বেবি আছে তারা এই মসজিদে তারা এখানে ফিডিং করাতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে মহিলাদের অনেক বড় একটা স্পেস নিয়ে নামাজের স্পেস ছিল, আর পুরুষদের জন্য উপরে দোতলা নামাজের স্থান। আর এখানে যে রাইড দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ বছরের নিচের বাচ্চাদেরকে মানে চড়তে দেওয়া হয়, এর সরি মানে পাঁচ বছরের উপরের বাচ্চাদেরকে চড়তে দেওয়া হয়, পাঁচ বছরের নিচের বাচ্চাদেরকে এটাতে বসতে দেওয়া হয় না। তো এটার টিকিট মূল্য ছিল একশো টাকা মাত্র। সবগুলো রাইডই এখন বন্ধ ছিল, যেহেতু শুক্রবার প্লাস হচ্ছে দুপুর টাইম, যার কারণে সবগুলো রাইড বন্ধ ছিল। আর আমি এই টাইমে গিয়েছি ভিডিও করার জন্য। আর তার পাশেই দেখতে পাচ্ছেন ডলফিন, এটাতে আমি উঠেছি। এটাতে উঠলে খুব সুন্দর সাউন্ড করে আর পানি ছিটায় ডলফিনের মুখ দিয়ে, খুবই ভালো লাগে, বাচ্চারা মেনলি মজা পাবে। তার পাশেই হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ। এটাতে আমি এর আগে দেখেছি প্রচুর ফুল, বাট এবার গিয়ে দেখি ফুলটা অনেক কম ঝরে গেছে। আমরা এখানে প্রায় যাই, আমাদের বাড়ির কাছে হওয়ার কারণে আমরা যাই, তখন টিকিট মূল্য ছিল না, বাট এখন টিকিট মূল্য হয়েছে একশো টাকা করে। তার পাশেই দেখতে পাচ্ছেন খুব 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 সুন্দর একটা জুস কর্নার আছে। ঘুরতে ঘুরতে যদি আপনাদের গলা শুকিয়ে যায়, অবশ্যই অবশ্যই এখান থেকে এক গ্লাস জুস নিয়ে আপনাদের গলাটা ভিজিয়ে নেবেন। তার পাশেই খুব সুন্দর অনেকগুলো গাঁদা ফুল ছিল আপনার মন ভালো করে দেওয়ার জন্য। আর এখানে বসার কিছু স্পেস ছিল।
দেন এখানে যে রাইডটা দেখতে পাচ্ছেন, এটা তো মানে এটাতে আমি কখনোই উঠবো না, আর ওঠার চেষ্টা কখনো করিনি, কারণ দেখি আমার খুব ভয় লাগতেছে। এটার টিকিট মূল্য ছিল একশো টাকা মাত্র। দেন এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটার টিকিট মূল্য একশো টাকা ছিল। কেউ ছিল না, তাই সবগুলো রাইডই বন্ধ ছিল। বিকেলের দিকে হয়তো বা মানুষ আসবে। আর যখন টিকিট ছিল না, মানে টিকিট মূল্য ছিল না, ফ্রিতে ঢোকানো হতো, তখন দেখা যাচ্ছে যে অনেক অনেক মানুষ ছিল, প্রচুর ভিড় ছিল। এই টাইমে কোনো মানে হাঁটা যেত না, এত মানুষের ভিড় ছিল। যখন টিকিট না মানে টিকিট নেওয়া শুরু করছে একশো টাকা করে, তখন থেকে মানুষ মানে কম আসতেছে, কম দেখা যাচ্ছে। এখানে ছিল দোলনা, এটাতে উঠলে তো মানে আমার কলিজা পানি থাকে না, আমি দুইবার উঠেছি। তো এই সবগুলো রাইডই মানে বিকেলের দিকে বা সন্ধ্যার পরে যখন মানুষ অনেক বেশি আসবে তখন চলতো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন স্পাইডার, সরি অক্টোপাস, এই অক্টোপাসটা অল্প কিছু মানুষ উঠেছে, দুই তিনজন। যেহেতু শুক্রবার মানুষ নেই, সেক্ষেত্রে দুই তিনজন মানুষ হলে ওরা ছেড়ে দিচ্ছিল, বেশি মানুষ উঠবে এরকম মানে ওরা ইয়ে করেনি, ওরা এক দুজন মানুষ হলে রাইডগুলো চালাচ্ছিল। তো এইটা তো হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে মানে একটা বয়স মানে পাঁচ বছরের নিচে হলে উঠতে দেয় না, একটু উপরে হলে উঠতে দেয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পিটুনিয়া ফুল দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছিল, আর নিচে ছিল গাঁদা ফুল, আর ছিল নারিকেল ফুলের খুব সুন্দর চারা, আর সাইডে ওটা রেস্টুরেন্ট ছিল। এখানে অনেক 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 রেস্টুরেন্ট। আর এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো এরকম ছোটো ছোটো হাউস আছে, যারা কপত কপতে তারা বসে খেতে পারবেন, একদম নিরিবিলি পরিবেশ। আর এখানে যে খোলামেলা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা সবটাই কিন্তু রেস্টুরেন্ট। এখানে মানে এসি রুম থেকে শুরু করে খোলামেলা পরিবেশ বা হচ্ছে ছোটো ছোটো কুটির, আপনার যেখানেই খেতে ইচ্ছে করে আপনি খেতে পারবেন, সব পরিবেশই আছে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো প্রোগ্রাম যদি আপনারা করতে চান এখানে গিয়ে নাচ গান এগুলো সবই করতে পারবেন। এখানে সেই রকম একটা মানে জায়গা রাখা আছে, এরকম দুইটা জায়গা, একটা না দুইটা জায়গা। আমি একটার ভিডিও করেছি, দুইটার ভিডিও করিনি, কারণ দেখতে দুইটা সেম, যার কারণে আমি একটার ভিডিও করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এই সাইডে এখানে অনেকগুলো দোলনা ছিল, এই পাশে তিনটা চারটা দোলনা, ওই পাশে আরও তিন চারটা দোলনা ছিল। ইচ্ছে হলে আপনি দোল খেতে পারবেন মনের সুখে। তার ডান পাশেই ছিল এরকম ঝর্ণা, ঝর্ণার ভিতরে কালারফুল মাছ মাছ ছিল। আর যে ফোয়ারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাত্রেবেলা মানে সন্ধ্যার সময় মানে চালু করা হয়, সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে চালু করা হয়। আর এখানে ঝর্ণাগুলো আমার খুবই ভালো লেগেছে। আর এখানে যে মাছগুলো ছিল খুব কালারফুল মাছগুলো ছিল, দেখতে পাচ্ছেন অনেক কালারফুল অনেক মাছ এখানে ছিল। তো আমি বসে বসে মাছগুলো দেখতেছিলাম। যেটা বলতেছিলাম যে এখানে আপনার এসি রুমের রেস্টুরেন্টও আছে, খোলামেলা জায়গার রেস্টুরেন্টও আছে, আবার হচ্ছে সুন্দর সুন্দর কুড়ে ঘর বা আপনার এই টিন শেড উপরে দিয়ে এইভাবে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আপনার যেখানে ভালো লাগে সেখানেই বসতে পারবেন।
আর খাবারের মান এখানে খুবই ভালো, আমি অনেকবার খেয়েছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ফটোশ্যুট করার জন্য এখানে লাইটিং টাইটিং সব কিছুই আছে। সন্ধ্যার পরে সব কিছুই মানে চালু হয়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইটিং করা আছে। বাচ্চা নিয়ে গেলে এখানে মানে তারা নাচতে পারবে বা ফটোশ্যুট করতে পারবে, সব কিছু করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, এই ঘোড়ার ওখানে গেলেই শুধু বারবার একটা গানে শুনি, সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশটা স্বপ্নপুরী। হ্যাঁ, এই গানটাই সবসময় শোনা যায়। তো মজার বিষয় হচ্ছে যে আমার ছেলেকে নিয়ে যখনই যাই সে এই ঘোড়াতে উঠবে, অন্য কোনো মানে রাইডে উঠবে না, এটাতে সে উঠবে। আর এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, এটাও বন্ধ ছিল যেহেতু লোকজন ছিল না, তো এটাও বন্ধ ছিল। এই যে খোলা স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে যে আমি আপনাকে বলেছি যে খোলা স্পেস সবটাই হচ্ছে রেস্টুরেন্ট। ওই যে একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু রেস্টুরেন্ট। দেন এটা হচ্ছে শরীফ এগ্রোর নিজস্ব মানে শোরুম বলতে পারেন, এখানে সব কিছু পাওয়া যায় এ টু জেড। আর এটা হচ্ছে নৌকা। নৌকা যারা একবার উঠেছেন তারা জানেন জীবনে যে মানে <laughs> কলিজার পানি সব উড়ে যায়। হ্যাঁ, যারা উঠেননি তারা অবশ্যই একবার হলে নৌকা উঠে দেখবেন যে কলিজার পানি কলিজা থাকে নাকি উড়ে যায়। তারপরে এটার আপনার ডান পাশে, ঠিক ডান পাশে হচ্ছে শরীফ এগ্রোর যে শোরুমটা সেটা। এখানে আপনার জুতা থেকে শুরু করে জামা কাপড়, ডল সব কিছু পাবেন উপরের দোতলায়। আর নিচতলায় হচ্ছে বেবিদের খেলনা, দেন হচ্ছে কুকারের যে আইটেমগুলো আপনি নিচতলায় পেয়ে যাচ্ছেন। এখানে মোটামুটি দাম ভালো, খারাপ না, অনেক মোটামুটি মানে বাইরের তুলনায় মোটামুটি দাম একটু বেশি এখানে আমি যা দেখেছি, কারণ আমি এখানে গিয়ে কিনেছি মোটামুটি টুকিটাকি, বাট প্রাইসটা অনেকটা বেশি বাইরের তুলনায়। এটার নাম হচ্ছে গিয়ে রং বেরং। এটা আপনি ঢুকতে হাতের ডান পাশে পাবেন, মানে ঢোকার একটু পরে হাতের ডান পাশে পাবেন। তারপরে এখানে ঘোড়াটা আমি আরেকটু দেখাচ্ছি সুন্দর করে, ঘোড়ার যে ইয়েটা ছিল এটা আশপাশ দিয়ে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে থাকেন, যে ঘোরার জায়গা পাচ্ছেন না বা বাচ্চাদেরকে নিয়ে বাসায় বোরিং হয়ে যাচ্ছেন, তারা অবশ্যই এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। I hope মন ভালো হয়ে যাবে। আমি প্রায় সময় যাই আমার বাচ্চাকে নিয়ে, অনেক ভালো লাগে। এটা বেসিক্যালি বেবিদের জন্যই, এটা বড়দের জন্য না, বেবিদের ঘোরার জন্য, মন ভালো করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।